রাস পূর্ণিমা উপলক্ষে জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য প্রতিষ্ঠিত কোন্নগর রাজরাজেশ্বরী সেবা মঠে জ্বলেছে 2500 ঘিয়ের অখণ্ড প্রদীপ। দেখুন, এখানে পুরো সেবা মঠকে ঘিরে অঙ্কিত হয়েছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পদ্মফুল, স্বস্তিক চিহ্ন এবং মহাদেবের, দেবাদিদেব মহাদেবের ত্রিশূল। এছাড়াও গর্ভগৃহে জ্বালানো হয়েছে অখণ্ড ঘিয়ের প্রদীপ 2100। সমগ্র সেবামঠটি আলোয় আলোকিত হয়ে উঠেছিল। আমি ক্যামেরাটা একটু উপর দিক দিয়ে ধরার চেষ্টা করেছি সবাইকে দেখাবার জন্য কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় হয়ে উঠেছে রাজরাজেশ্বরী সেবা মঠের প্রাঙ্গণ। দেখুন।